সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় শ্রবণ করেছি গতদিন ১ নং শ্লোক। আজ আমরা ২ নং শ্লোকটি শ্রবণ করব। তো এই যে শ্লোকে যে কথোপকথন, অর্থাৎ অর্জুন বলছেন, ভগবান উত্তর দিচ্ছেন। তো আমরা আছি বর্তমানে অর্জুন উবাচ, অর্থাৎ অর্জুন ভগবানকে প্রশ্ন করছেন যে আমার কর্তব্য কর্মটা কি, আমি কি কর্ম করব। তো সেগুলো আমরা এই শ্লোকের আলোকেই জানবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রী গুরুদেবকে একটু প্রণাম জানাই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নারং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদিরায়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, গীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা হচ্ছে 2। ব্যমিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিং মোহয়সীব মে তদেকং বদ নিশ্চিত্য যন্ শ্রেয়ঃ অহম আপনুয়াম। অনুবাদ, তুমি যে দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। তাৎপর্য, ভগবদ গীতার ভূমিকা স্বরূপ পূর্ববর্তী অধ্যায়ে সাংখ্যযোগ, বুদ্ধিযোগ, ইন্দ্রিয় সংযম, নিষ্কাম কর্ম, কনিষ্ঠ ভক্তের স্থিতি আদি বিভিন্ন পন্থা নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলো সবই অসম্বদ্ধভাবে পরিবেশিত হয়েছিল। কর্ম উদ্যোগ গ্রহণ এবং উপলব্ধির জন্য যথাযথ পন্থা প্রণালী সম্পর্কিত বিশেষভাবে সুবিন্যস্ত নির্দেশাবলী একান্ত প্রয়োজন। সুতরাং ভগবানেরই ইচ্ছার ফলে অর্জুন সাধারণ মানুষের মতো কিং কর্তব্য বিমূঢ় হয়ে তাকে নানা রকম প্রশ্ন করছেন, যাতে সাধারণ মোহচ্ছন্ন মানুষেরাও ভগবানের উপদেশাত্মক বাণীর যথাযথ অর্থ উপলব্ধি করতে পারে। ভগবত তত্ত্বের যথার্থ অর্থ না বুঝতে পেরে অর্জুন বিভ্রান্ত হয়ে পড়েছিলেন। কুতার্কিকদের মতো কথার জাল বিস্তার করে ভগবান অর্জুনকে বিভ্রান্ত করতে চাননি। নিষ্ক্রিয়তা অথবা সক্রিয় সেবা কোনোভাবেই অর্জুন কৃষ্ণ ভাবনামৃতর পন্থা অনুসরণ করতে পারছিলেন না। পক্ষান্তরে কৃষ্ণ ভাবনাময় পথ সুগম করে তোলার উদ্দেশ্যে ভগবানের অনুপ্রেরণায় অর্জুন নানা রকম প্রশ্নের অবতারণা করেছেন, যাতে ভগবদ গীতা রহস্য উপলব্ধি করার জন্য যারা গভীরভাবে আগ্রহী তাদের সুবিধা হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এ পর্যন্ত শুনলাম। তো আমরা অনেকেই বুঝতে পেরেছি যে অর্জুন হচ্ছে ভগবানকে প্রশ্ন করছেন। যেমন প্রথমটাতেও কিন্তু উনি এই প্রশ্ন করেছিলেন, এই যে চেত কর্ম ন হতে মত বুদ্ধে জনার্দন তদ কিম কর্মণি ঘরে মাম নিয়োজয়সি কেশব। হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্ররোচিত করছো? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অর্জুনের একটাই কথা, সে হচ্ছে আমি আত্মীয় স্বজনকে বধ করতে চাই না। তো এখন ভগবানকে প্রশ্ন করছেন যে যদি বুদ্ধি শ্রেয় হয়, জ্ঞান যদি শ্রেয় হয়, তাহলে আমি তো সেভাবেই এগোতে পারি, তাহলে আমি কেন এই যুদ্ধ করব? এই কর্ম তো দুভাবে আছে, তো আমি সেই কর্মটা নাই করি যেটা হচ্ছে মানে হিংসাজনিত কর্ম। তো আবার এই 2 নং শ্লোকে বলছেন, তুমি যে দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। বলছেন যে ভগবান, তুমি যে দু রকমের কথা বলছো, এতে আমি বিচলিত হচ্ছি, তুমি আমাকে একভাবে নিশ্চিত করে বলো যে কোনটা আমার পক্ষে করা শ্রেয়স্কর হবে বা শ্রেয়। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পরবর্তী শ্লোকে ভগবান বলবেন, শ্রী ভগবান উবাচ। পরবর্তী শ্লোকে আমরা এটা শ্রবণ করব যে ভগবান অর্জুনকে কি উপদেশ দিয়েছিলেন, কোন কর্মটা করতে বলেছিলেন। অবশ্য বলেছিলেন ভগবান এটাই যে আমরা কর্মযোগের মাধ্যমেও জ্ঞান লাভ করতে পারি, আবার কর্ম জ্ঞান যোগের মাধ্যমে, ভক্তি যোগের মাধ্যমে ভগবানকে পেতে পারি, কিন্তু কর্মযোগের প্রয়োজন আছে। কেন আমরা কর্ম করব? ভগবান বলছেন যে আমি কর্ম না করেও চলতে পারি, কিন্তু আমি যদি কর্ম না করি তাহলে আমাকে যারা অনুসরণ করছেন তারা তো কর্ম করবে না, ফলে কি হবে? বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আমাদের কর্ম করার অবশ্যই প্রয়োজন আছে, সেটাই ভগবান বলবেন। তো পরবর্তী শ্লোকে আমরা সেটা শ্রবণ করব। শ্লোকের মাধ্যমে শ্রবণ করলে আমাদের সেটা সহজ হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আবারও বলছি, আমাদের যে শ্রীমদ্ ভগবদ গীতা, এটা হচ্ছে দর্শন শাস্ত্র। দর্শন শাস্ত্র মানে কি? দার্শনিক যে মতবাদ, এটা বুঝতে একটু মানে কঠিন হবে, তবে সবার পক্ষে অবশ্যই নাই, অনেকেই বোঝেন, জানেন। যাদের জন্য সমস্যা হবে আপনারা বারবার শ্রবণ করবেন এবং অবশ্যই গীতা জ্ঞান অর্জন করা কিন্তু আমাদের করণীয় বা কর্তব্য। আমরা যখন বারবার এটা শ্রবণ করব তখন হচ্ছে এটা আমাদের কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য যেমন সংবিধানের প্রয়োজন, সংবিধানের আইন কানুনের প্রয়োজন, তেমনিভাবে এই আমাদের জীবন চলার পথে, জড় জাগতিক জীবন আমাদের অতিবাহিত করার পথে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছে একটা সংবিধান, একটা নিয়ম। আমরা এই সংবিধানকে লঙ্ঘন করে চলতে পারি না। সংবিধানকে লঙ্ঘন করে একটা রাষ্ট্র যেমন শান্তি প্রতিষ্ঠা করতে পারে না, তেমনিভাবে একটি ব্যক্তি বা একটি জীবন শ্রীমদ্ ভগবদ গীতাকে লঙ্ঘন করে তারও জীবন পথে সে চলতে পারবে না। সেই জীবন পথে চলতে গেলে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান অবশ্যই প্রয়োজন। আপনি যদি গীতা জ্ঞান আহরণ করেন, আপনার জাগতিক জীবন সুন্দর হবে এবং পারমার্থিক জীবনও সুন্দর হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা বাড়াবো না, এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ প্রভুর কাছে রেখে আসুন আমরা মাহাত্ম্য বলেই বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।